অপহরণ করে তিন লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে ফোন করার কয়েক ঘন্টার মধ্যেই দুই অপহরণকারীকে গ্রেফতার করল কৃষ্ণনগর পুলিশ জেলার চাপড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, রবিবার দুপুরে চাপড়া থানার তালুহুদা গ্রামের বাসিন্দা উস্তম শেখ সদ্য বিদেশ থেকে বাড়িতে আসে। মায়ের সাথে এক পরিচিতের বাড়িতে গিয়েছিল উস্তম। পরিচিতের বাড়ি থেকে বাড়িতে ফেরার পথে আমজাদ শেখ সহ আরেক বন্ধু উস্তমকে অন্য একটি গাড়িতে করে তুলে নিয়ে যায় বর্ধমান জেলার নাদনঘাট থানার একটি হোটেলে। ছেলে বাড়িতে না ফেরায় একাধিকবার ফোন করেছিল তার মা, কিন্তু ছেলে উস্তম মায়ের ফোন ধরছিল না। এরপর সেই হোটেল থেকেই ছেলের মোবাইল থেকে তার মায়ের কাছে তিন লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে ফোন আসে। সাথে সাথে চাপড়া থানা ধারস্থ হয় তার মা। চাপড়া থানার পুলিশ তদন্তে নেমে মোবাইল ফোনের সূত্র ধরে অপহরণকারীদের গতিবিধি নজরে রাখে। চাপড়া থানার আলফা গ্রামের বাসিন্দা আমজাদ শেখ এবং ফিরোজ শেখ নামে দুজনকে গ্রেফতার করে আজ কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হয়।
কি ঘটেছিল আপনার ছেলের সঙ্গে?
আমার ছেলে ওই তো ফোনের বন্ধু তো ওরা ওদের সঙ্গে তো মানে এই ছুটিতে বাড়ি এসেছে ওই কদিন মতো চলাফেরা দিয়ে ওরা ডেকে নিয়ে যায় ফোনে ফোনে থেকে ডেকে নিয়ে ওরা বাস স্ট্যান্ডে এসে বাস স্ট্যান্ড থেকে ওদের তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়ার পরে যখন দেড়টা দুটো বাজে, দুটো তেইশ বাজে, তখন আমার ছেলেকে আমি ফোন করছি, বাবা বাড়ি আয়, তাহলে খাওয়া দাওয়া তো করতে হবে। তখন পাঁচ ছবারের ফোনের পরে তারপরে রিসিভ করে বলছি যে মামাকে এরা আটকে দিয়েছে, তিন লক্ষ টাকা লাগবে, তারপর আমার ছাড়বে।
আপ- আপনার ছেলে কোথায় এসেছিল?
আমার ছেলে এমনি বাড়িতেই ছিল। আমার ছেলে আগে আমরা আমরা দু দুই ভাইপো চারাতলায় এসেছিলাম। চারাতলায় থেকে যাওয়ার সময় ওদের সঙ্গে আমাদের হাই স্কুলে দেখা, হাই স্কুলে দেখা, ওদের দুজনকে আমি দেখেছি আসতে। দিয়ে তারপর যখন বাড়ি ঢুকে পড়লো, আবার ওরা ফোনে ডেকে নিয়ে ফোনে ডেকে নিয়ে গিয়ে বাস স্ট্যান্ড থেকে ওরা তুলে নিয়ে চলে যায়।
চাপড়া বাস স্ট্যান্ড থেকে?
না, লক্ষ্মীগাছা বাস স্ট্যান্ড।
আচ্ছা, তারপরে আপনাকে ফোন করে?
না, আমাকে ফোনই করেনি, কেউই ফোন করেনি, কোনো টাকার দাবিও করেনি। যখন আমি ফোন করছি পাঁচ ছবারের পর তারপর রিসিভ করেছে।
আচ্ছা, দিয়ে কত টাকা চেয়েছে আপনার সঙ্গে?
আমার সঙ্গে চেয়েছে তিন লক্ষ।
তিন লক্ষ টাকা?
হুম।
তিন লক্ষ টাকা দিলে আপনার ছেলেকে ফেরত দেবে?
সে ফেরত দেবে।
আপনার ছেলে কি করতো?
আমার ছেলে বিদেশ থাকে।
বিদেশ থাকে?
হ্যাঁ।
দিয়ে ম- পুলিশ কোথা থেকে উদ্ধার করছে তাদেরকে?
পুলিশ বর্ধমান জেলা থেকে উদ্ধার করেছে।
কতজনকে গ্রেপ্তার করে জানেন?
হ্যাঁ, তিনজনকে করেছে।
আপনার ছেলের নাম কি?
রুস্তম ঘরামি।
আপনার নাম?
মাসুরা ঘরামি।
কোথায় বাড়ি আপনার?
তালুক হুদা।